ঈদ মিলাদুন্নবী পালন করলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায় দিলেন, মিলাদ পালন করলো, সিরাত পালন করলো, যতক্ষণ পর্যন্ত নবীর জীবনী নিয়ে আলোচনা করতে থাকলো, ওই বান্দা তো যতক্ষণ পর্যন্ত এই মজলিসে বসে থাকবে নফল ইবাদতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার কথা নয়, নবীজির কথা, সাহাবীদের কথা। আমার নবীকে তারা পেয়ে খুশি হয়ে গিয়েছে, কিন্তু আমরা যদি নবীর প্রেমে পাগল না হই, নবীকে নিয়ে খুশি না হই, এ বাবা, তাহলে আমার উপরে সুন্দর দেখাবে, কিন্তু আমার অন্তরটা নবীর জন্য পাগল যদি না হয়, আমার অন্তরটা যদি নবীর জন্য না কান্দে, তাহলে আমার এই অন্তরটা কবরের মধ্যে গিয়ে শান্তিতে থাকবে না, আমার দেহটা শান্তিতে থাকবে না। কি বলুন, ঠিক কিনা? এজন্য নবীর আশেক আমরা, নবীর পাগল, নবীর ভালোবাসায় আমরা নিজের জীবনকে ব্যথিত হয়ে যাই। যেমন যখন নবীর বিরুদ্ধে কেউ কোনো খারাপ কথা বলে, আমাদের অন্তরটা কেঁদে ওঠে, আমাদের অন্তরটা কেঁপে ওঠে, আমাদের তখন গুসা হয়ে যায়। আমার নবীর শানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেই, আমার নবীর শানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করি, আমরা নবীর শানে দুরূদ পড়ি। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেও সালাম পাঠান, আমরাও দুরূদ সালাম পাঠাই। আমার আল্লাহ ফেরেশতাকে দিয়ে আমার নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা, কারো মুখ বন্ধ থাকবে না, লা ইলাহা।